শীতের মরশুমে সাইট্রাস ও রসালো জাতীয় ফল খাওয়া খুব ভালো। এই মরশুমি ফলের মধ্যে কমলালেবু একটি সুপারফুড। এতে প্রচুর পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ভিটামিন সি পাওয়া যায়। এটি শুধু খেতেই সুস্বাদু তা নয়, এই ফল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাপমাত্রা কমতে শুরু করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, এমনকি ত্বক প্রাণহীন হয়ে যায় এবং হজম শক্তি দুর্বল হতে থাকে। কমলালেবু এমন একটি ফল যা স্বাস্থ্যকর শরীরের পাশাপাশি উজ্জ্বল ত্বক পেতেও সাহায্য করে। তাই আসুন জেনে নিই নিয়মিত কমলালেবু খেলে কী কী উপকার পাওয়া যায়, কমলালেবু খাওয়ার সঠিক সময় কখন, বেশি কমলালেবু খেলে কী কী সমস্যা হয় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমায়। প্রস্রাবে সাইট্রেটের অভাব হলে কিডনিতে পাথর হতে পারে। সাইট্রেট হলো একটি সাইট্রিক অ্যাসিড, যা সাধারণত সাইট্রাস ফল যেমন কমলালেবুতে পাওয়া যায়। ছোট পাথরের রোগীদের সাধারণত এক গ্লাস কমলালেবুর রস পান করার পরামর্শ দেওয়া হয়। এটি প্রস্রাবে সাইট্রেটের মাত্রা বাড়ায়, যা পাথর গঠনের সম্ভাবনা কমিয়ে দেয়। হার্টের জন্য ভালো। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের এক গবেষণায় বলা হয়েছে, সাইট্রাস ফল বিশেষ করে কমলালেবু স্ট্রোকের ঝুঁকি কমায়। এটি বিশ্বাস করা হয় যে কমলালেবুতে উপস্থিত ফ্লাভোনয়েড হৃদরোগ থেকে রক্ষা করে। এই ফল রক্তের কোষের কার্যকারিতাও উন্নত করে। ওজন কমাতে কার্যকর। কমলালেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ওজন কমানোর পাশাপাশি হজম শক্তিকেও শক্তিশালী করে। দ্রবণীয় ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়ার অভ্যাস রোধ করে। এ কারণে শরীরে ক্যালোরির পরিমাণ কম থাকে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কমলা সাইট্রাস লিমোনয়েড সমৃদ্ধ, যা ত্বক, ফুসফুস, স্তন, পাকস্থলী এবং কোলন সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কমলালেবুতে ফাইবার থাকে, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বার্ধক্য প্রতিরোধ করে। কমলালেবু ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ, যা ফ্রি র্যাডিক্যালগুলোকে নিরপেক্ষ করে কোষকে রক্ষা করে। ফ্রি র্যাডিক্যালগুলো বার্ধক্যকে ত্বরান্বিত করে, তাই নিয়মিত কমলালেবু খেলে বার্ধক্য বিলম্বিত করা সম্ভব। হজমে সাহায্য করে। কমলা ডায়েটরি ফাইবারে পরিপূর্ণ, যা হজমের রসকে উদ্দীপিত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে।
দৃষ্টিশক্তি উন্নত করে। কমলালেবু ক্যারোটিনয়েড যৌগ সমৃদ্ধ, যা খাওয়ার সময় ভিটামিন এতে রূপান্তরিত হয় এবং ম্যাকুলার ক্ষয়রোধ করতে সহায়তা করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কমলালেবুতে পাওয়া ফ্ল্যাভোনয়েড হেসপোরিডিন এবং ম্যাগনেসিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সর্দি কাশি প্রতিরোধ করে। শীতের মরশুমে সর্দি কাশি হওয়া সাধারণ ব্যাপার। এই রোগ থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হলো এই মরশুমে নিয়মিত কমলালেবু খাওয়া। সর্দি কাশিতে ভিটামিন সি উপকারী। কমলালেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই শীতকালে কমলালেবু খেলে ঠান্ডা ও ফ্লু প্রতিরোধ করা সম্ভব হয়। কোন সময় কমলালেবু খাওয়া উচিত? শীতে অনেক মানুষই সর্দি কাশি ও গলা ব্যথায় ভোগেন। এমন পরিস্থিতিতে লোকেরা মনে করেন যে কমলালেবু খেলে সমস্যা বাড়তে পারে, কিন্তু কমলালেবু খেলে সর্দি কাশি থেকে দূরে থাকা সম্ভব। এক্ষেত্রে দুপুর বারোটার দিকে কমলালেবু খেতে পারেন। সন্ধ্যায় বা রাতে এই লেবু না খাওয়াই ভালো। এই শীতে খাবারের তালিকায় অবশ্যই কমলালেবু যোগ করতে পারেন, তবে কোনো কিছুই অত্যাধিক খাওয়া উচিত নয়। সেক্ষেত্রে কমলালেবু বেশি পরিমাণে খেলে নানা সমস্যা দেখা দিতে পারে। যেমন কমলালেবুতে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। অত্যাধিক ফাইবার গ্রহণ করলে বদহজম, পেট ফাঁপা এবং ডায়রিয়া হতে পারে। দিনে সর্বোচ্চ দুটি কমলালেবু খাওয়া উচিত। কমলালেবু অ্যাসিডিক প্রকৃতির হওয়ায় তা বেশি করে খেলে পেট জ্বালার সমস্যা হয়। যারা জয়েন্টের ব্যথা এবং আর্থারাইটিসে ভুগছেন তাদের সীমিত কমলালেবু খাওয়া উচিত, কারণ কমলার প্রভাব ঠান্ডা, যে কারণে ব্যথা ও ফোলার সমস্যা বাড়তে পারে। অতিরিক্ত কমলালেবু খেলে তা হার্ট বার্নের কারণ হতে পারে। টক হওয়ায় এতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। শরীরে অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে হার্ট বার্নের সমস্যা হতে পারে। যাদের কিডনির সমস্যা আছে তাদের কমলালেবু খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাছাড়া প্রয়োজনের বেশি কমলালেবু খেলে দাঁত খারাপ হতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই রোগীদের কমলালেবু খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এতে নানা স্বাস্থ্যগুণ রয়েছে যা রোগের মোকাবেলায় সাহায্য করে। তবে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। একই কথা প্রযোজ্য এই ফলের ক্ষেত্রেও। তাই কমলালেবুর যথাযথ উপকারিতা পেতে অবশ্যই সঠিক পরিমাণে খাওয়া উচিত। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।